সব খবর নিয়ে আসিনি, এখন শুধু একটি খবর শোনাবো আপনাদেরকে। এই যে জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন, অর্থাৎ জুলাই মাসে ছাত্রদের উপরে হত্যা চালানোর জন্য RAB যে অপারেশন চালিয়েছিল তার একটি চমৎকার অনুসন্ধানী খবর। আন্দোলন দমনে এয়ার উইং গঠন করা হয়েছিল। হাসিনা কামালের পরিকল্পনায় হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ, এটার মাস্টারমাইন্ড ছিল ডিজি হারুন। পুলিশের হেলিকপ্টার কেনা প্রকল্প বাতিল হয়েছিল। নিউজগুলোতে ভিতরে আরও আছে, র্যাবের হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করে আন্দোলনকারীদের দমনের পরিকল্পনা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির শঙ্করের বাসায়। র্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুন অর রশিদের মাথা থেকে আসে এই পরিকল্পনা। এর সঙ্গে একমত হয়ে পরিকল্পনায় জড়িত হন ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনের সাবেক অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদ উদ্দিন। তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুন পরিকল্পনার ব্যাপারে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উৎসাহিত করেন। হেলিকপ্টার থেকে গুলি চালানোর এই অভিযানে নামকরণ করা হয় অপারেশন ক্লিন ডাউন। শেখ হাসিনাকে এমন পরিকল্পনার কথা জানানো হলে তিনি তা লুফে নেন। এরপরে জুলাই বিপ্লবের ছাত্র জনতার উপর হেলিকপ্টার দিয়ে চালানো হয় গুলি। দেখেছেন না? আমরা দেখেছি 10 নম্বর বাড্ডা, আরও আছে। RAB পুলিশের সংশ্লিষ্ট সূত্র থেকে আন্দোলন দমনে হেলিকপ্টারের গুলিবর্ষণের এই অভিযানের সম্পর্কে জানা গেছে। সূত্রটি জানায়, বাংলাদেশের কোনো আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের এই ঘটনা কখনোই ঘটেনি, কখনোই ঘটেনি। র্যাবের পরিবর্তে বর্তমান মহাপরিচালক AKM Shahidur Rahman এ সম্পর্কে আমার দেশকে বলেন, হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের ঘটনার বিষয়ে তদন্ত চলছে। র্যাবের ডিজি জানান, শুধু হেলিকপ্টার থেকে গুলিবর্ষণই নয়, গণহত্যা, গুমসহ অন্য বিষয়গুলো নিয়েও তদন্ত চলছে। উল্লেখ্য, র্যাবের হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলিবর্ষণের অসংখ্য নিহত আহত হলেও এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফলে RAB শুরুতে গুলিবর্ষণের ঘটনার কথা অস্বীকার করে, মিথ্যা কথা বলেছিল। র্যাবের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বলা হয়েছিল, RAB হেলিকপ্টার থেকে গুলি করেনি, হেলিকপ্টার থেকে টিয়ার শেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল, মিথ্যা কথা বলেছিল। আমার দেশের অনুসন্ধানে আরও জানা গেছে, র্যাবের এয়ার উইং ব্যবহার করে যুক্তরাষ্ট্রের তৈরি রেল 407 হেলিকপ্টার দিয়ে গুলি চালায় RAB. এই ধরনের দুটি হেলিকপ্টার রয়েছে র্যাবের। জুলাই গণ অভ্যুত্থান দমনে র্যাবের এই হেলিকপ্টার ব্যবহারের মাত্রা 13 জুলাই থেকে বাড়তে থাকে এবং গুলিবর্ষণের পাশাপাশি হেলিকপ্টার দিয়ে সদস্যদের উদ্ধার অভিযানও চালানো হয়। এর মধ্যে তো পুলিশ অনেক জায়গায় মাইর খেয়েছে, RAB মাইর খেয়েছে, তাই না? RAB কিন্তু কানে ধরছে আপনার, এটার কেউ ভিডিও করছে কিনা আমি সচক্ষে দেখেছি। RAB কানে ধরেছে এই যে গোহাটা এই গাবতলী গরুহাটার এখানে কানে ধরে হেঁটেছে RAB, 4 জন RAB. এভাবেই তারা হত্যার মাস্টার মাইন্ড। ও যে কোরআন শরীফের একটা আয়াত আছে সূরা মায়েদায়, আমি যখন ক্ষমতা দেই মনে চাইলে আবার ক্ষমতা নিয়ে নেই, জীবন আমার যখন ইচ্ছে হয় জীবন দেই, আবার যখন ইচ্ছে হয় জীবন নিয়ে নেই, আমার যখন ইচ্ছে হয় সম্পদ দেই, আবার সম্পদ নিয়ে নেই। আল্লাহ যখন নিবে কোনো কিছুতেই কুলাবে না। দেখেন শেখ মুজিব ক্ষমতায় থেকে মারা গেছে না? ক্ষমতা থাকা অবস্থায় তো মারা গেছে। জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে না? ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন ক্ষমতায় থেকে মারা গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী ক্ষমতায় থেকে মারা গেছে, গেছে না? ক্ষমতায় থেকে বেশি ক্ষমতাবানরা মারা গেছে। আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন আপনাকে কেড়ে নেবে তখন যে কোনো পরিস্থিতি থেকে আপনাকে আল্লাহ নিয়ে নেবে। আবার আল্লাহ যখন আপনাকে দিবে খুশি হয়ে, তখন খুব কঠিন পরিস্থিতিতেও আল্লাহ আপনাকে উদ্ধার করে নেবে, অনেক কিছু দিয়ে দিবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই কারণে প্রতিটি মানুষের ধৈর্য ধরা উচিত। 7 জানুয়ারিতে যখন নির্বাচন হয়েছে গত বছর, তখন আমরা কি ভেবেছিলাম? হাসিনাকে আর টলানো যাবে না, এবার ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে নিশ্চিত। কারণ সে যেভাবে নির্বাচন দিছে, কয়েক বছর পরে এইভাবে একটা নির্বাচন দিবে, বলবে যে মানুষ রায় দিয়েছে ভারতের পক্ষে থাকার জন্য, ভোটে মানুষ ভারতের পক্ষে গিয়েছে, এমন একটা রায় তারা দিয়ে দিবে। আমাদের কি কিছু করার থাকবে? থাকবে না। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কিভাবে পরিস্থিতিকে ঘুরিয়ে দিয়েছেন। 15 বছর ধরে বিএনপি পারেনি, জামায়াত ইসলাম পারেনি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র, গণ অধিকারের ছাত্ররা, ছাত্রদলের ছাত্ররা, শিবিরের ছাত্ররা তছনছ করে দিয়েছে। কোনো চুল পাকা, দাঁত পড়া বৃদ্ধ বুদ্ধিজীবীর বুদ্ধি ব্যতীত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সফল হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা আরেকটু কিঞ্চিত অংশ এখানে দেখতে পারি। পুলিশের রমনা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, 9 জুলাই নানান কারণে আলোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ধানমন্ডি শঙ্করের বাসায় রাত 12:30টার দিকে একটি বৈঠক হয়। জুলাই বিপ্লবের 36 দিনের আন্দোলনে সময়গুলোতে প্রায় প্রত্যেক দিনে নিয়মিত বৈঠক করতেন আসাদুজ্জামান খান কামাল খুনি। এই বৈঠকে উপস্থিত থাকতেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 2 সিনিয়র সচিব, আইজিপি, RAB এর ডিজি, ডিএমপি কমিশনার, অতিরিক্ত আইজিপি, আইনশৃঙ্খলা বাহিনীর দ্বিতীয় সারির ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেই বৈঠকে আন্দোলনের গতি প্রকৃতি পর্যালোচনা হতো। পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর কোনো এলাকায় শক্ত ভূমিকা পালন করতে পারে সেই দিক থেকে। এবং হেলিকপ্টার সম্পর্কে RAB এর ডিজি কি বলেছে শুনুন।
সার্বিক বিষয়ে কথা বলার জন্য এই প্রতিবেদন RAB এর ডিজির সাথে কথা বলা হলে তিনি জানান, কুর্মিটোলায় কার্যালয়ে যান এবং হেলিকপ্টার গুলিবর্ষণে RAB এর সাবেক ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদ পরিকল্পনা সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি আমার দেশকে জানান, হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের ঘটনার বিষয়ে তদন্ত চলছে। শুধু হেলিকপ্টার নয়, ৫ই আগস্টে অন্যান্য হত্যাকাণ্ড সহ সব কিছুর তদন্ত চলছে। এটা শুধু এড়িয়ে যেতে চায়, অন্যগুলোও চলছে। এ জিজ্ঞেস করেছে তাকে হেলিকপ্টারে হামলার ব্যাপারে, সে তার মানে তার মধ্যে দুরভিসন্ধি আছে। RAB এর এই ডিজির নাম কি? হারুনুর রশিদ ব্যারিস্টার। হ্যাঁ, এর ব্যাপারে সন্দেহ রাখতে হবে, এ এড়িয়ে যেতে চায়, ঠিক আছে, তাহলে তাকে আইনের আওতায় আনা যাবে। আর এদের সন্তান কোন স্কুলে পড়ে, কিভাবে খরচ নির্বাহ করে, এগুলা কিন্তু জেনে রাখবেন আপনারা। আয়নাঘরের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, RAB এর আয়নাঘর ছিল, আছে, সেগুলোর বিষয়ে গুম কমিশন তদন্ত করছে। এই ছিল নিউজ, চমৎকার শিরোনাম সম্বলিত খবর। নিশ্চয়ই এটা আমার মন চাইছে যে এটা আসলে ইতিহাস হয়ে থাকুক। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের RAB, এদেশের তরুণ ছাত্রদের উপরে হেলিকপ্টার দিয়ে গুলিবর্ষণ করেছে, কোন পর্যায়ে গিয়েছে বুঝতে পেরেছেন? ইন্ডিয়ার দালালি, খুন খারাপের দালালি, এরা RAB দাবি করবে। এটা জাদুঘরে রাখা হবে এই হেলিকপ্টার। আমার টাকায় অস্ত্র কিনে তারা খায়, বেতন পায়, আবার আমাদের উপরে তারা গুলি করেছে। শিশু, RAB এর হেলিকপ্টারে কিন্তু কয়েকজন শিশু মারা গিয়েছে। প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত তাদের। মঞ্চ তৈরি করে একটি ক্ষমা মঞ্চ তৈরি করতে হবে, সেখানে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। অনুতপ্ত হইলে তারপরে তাদের বিচার শুরু হবে, নয়তো ওই মঞ্চে তাদেরকে জনগণের রায় বিচার করে দিতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।